আফসোস করে আর কী হবে, বিয়েবাড়িতে এবছরে একটাও নেমন্তন্ন পাইনি, এবছর কেন গত বছরেও পাইনি। তাই বাড়িতেই যখন সব কিছু আছে রান্না করেই খেয়ে নিলাম। আমি যেমন খেলাম বাড়ির সকলকেই খাওয়ালাম। আর শীতকালে এই সবজিগুলো তো প্রত্যেকটা বাড়িতেই থাকে, বাজারে তো এইসব সবজিই পাওয়া যায়। তাই সমস্ত সবজি কেটে নিচ্ছি, দেখতে দেখতেই বুঝতে পারবে যে কী রান্না করছি। সব সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বিনসটাও ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, ক্যাপসিকামও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সব সবজি কাটা হয়ে গেছে, তারপর ভালো করে ধুয়ে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে কিছুই না, কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ গোটা জিরে। জিরেটা হালকা আছে, দু থেকে তিন মিনিট ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী মুগের ডাল। এবার হয়তো বুঝতেই পেরেছো যে আজকে কী রান্না করছি। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নেব। মুগের ডালটা একটু সতর্ক হয়েই ভাজতে হয়, কারণ সামনে দাঁড়িয়ে থাকলে মুগের ডাল কিছুতেই ভাজা হবে না। যেই চোখের আড়াল হবো না কেন মুগের ডাল পুড়ে যাবে। মুগের ডালটা কথা বলতে বলতে ভাজাও হয়ে গেল। এবার ভালো করে ধুয়ে নিলাম। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু ডালটা যেন পুরোপুরি গলে না যায়। ডালের ওপরে যে ফেনাটা পড়েছে সেটা দু তিনবার ফেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। মাঝে একবার দুবার জলও দিয়েছি। মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে ফোড়ন নিয়ে দিয়ে দেবো। ফোড়নটা কিছুক্ষণ মতো ভেজে নেব। আজকে রান্না করছি, ঠিকই ধরতে পেরেছ যে ভেজ ডাল। বিয়েবাড়িতে নেমন্তন্নই পেলাম না, তাতে কি হয়েছে, ভেজ ডাল নিজেও যেমন খাবো বাড়ির সকলকে করেও খাওয়াবো। তোমরাও যদি বিয়েবাড়িতে নেমন্তন্ন না পাও এইভাবে ভেজ ডালটা করে খেতে পারো। আর এইসব সবজি তো এখন সবার বাড়িতেই থাকছে। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম আর টমেটো বাদে সব সবজি দিয়ে তিন থেকে চার মিনিট ভাজার পর এর মধ্যে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম। ক্যাপসিকাম টমেটো দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নিচ্ছি। আমি এখানে ফুলকপির সাইজগুলো একটু বড়ই রেখেছি যাতে গলে না যায়। তোমরা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাজু আর কিশমিশ আর মটরশুঁটি দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে দু মিনিট মতো সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ভেজ ডাল করছি তাই বেশি পাতলা করব না। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, স্বাদ অনুযায়ী লবণ। ডালটা সিদ্ধ করার সময় এক চামচ লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। তারপর যেই জিরে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছি, ওপর থেকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো, ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, সত্যি কথা বলতে অনুষ্ঠান বাড়ির ডালের গন্ধই বেরিয়েছে। ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, তৈরি হয়ে গেল ভেজ ডাল।